গৃহকর্ত্রীকে হাত পা বেঁধে মারধর, আগ্নেয়াস্ত্র দেখিয়ে দুঃসাহসিক ডাকাতি। ছয় ভরি সোনার গহনা, পিতল কাঁসা নিয়ে মোট প্রায় দশ লক্ষ টাকা লুট। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখা থানার বাচড়া মোহনপুর গ্রাম পঞ্চায়েতের কালীবাড়ি এলাকার ঘটনা। রঞ্জিত মণ্ডল বাড়িতে ছিল না, কাজে বাইরে গিয়েছিল, স্ত্রী অসুস্থ। মঙ্গলবার ভোররাতে ডাকাত আগ্নেয়াস্ত্র সবল নিয়ে ছয়জন দুষ্কৃতী ঘরে ঢুকে প্রথমে গৃহকর্ত্রী অসুস্থ সন্ধ্যা মণ্ডলকে খাটের সঙ্গে হাত পা বেঁধে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে আলমারি থেকে ছয় ভরি সোনার গহনা, নগদ চুরাশি হাজার টাকা, কাঁসা পিতল নিয়ে চম্পট দেয়। সব মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকা নিয়ে গেছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ আক্রান্তের পরিবারের। রঞ্জিত মণ্ডল জানান, আমি বাড়িতে ছিলাম না, সেই সুযোগে দুষ্কৃতীরা অসুস্থ স্ত্রীকে খাটের পায়ের সঙ্গে বেঁধে রেখেছে, ডাকাতি করেছে। এর আগেও একবার ডাকাতি হয়ে গেছে। অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার ডাকাতি হওয়া যে সমস্ত জিনিস সেগুলি পুলিশ প্রশাসন ফিরিয়ে দিক।
গতকাল ঘটনা ঘটেছে, কালকের আমি বাড়ি ছিলাম না। আমি ডেলি রেগুলার কাজে কর্মে চলে যাই এবং আমি অনেক রাত করে বাড়ি ফিরি। অনেক সময় কালকের আমার ছেলে বৌমা ছিল না বাড়িতে এবং আমার পরিবার ছিল। সেই সুযোগটা নিয়ে আমার পরিবার, আমি কাজ থেকে ফিরে এসে দেখি আমার পরিবারকে পা হাত পা বেঁধেছে, খাটে মুখ বেঁধেছে। অসুস্থ রুগী, সুগার রুগী, ওনার আজকে দীর্ঘদিন অসুখে ভুগছে। ওনাকে পা হাত পা বেঁধেছে, বেঁধে আমার বাড়ি লুট করেছে, ডাকাতি করেছে। সোনা দানা ছিল, টাকা পয়সাও ছিল। এরা সবাই মিলে মোটামুটি করেছে। আমার স্ত্রী একজনকেই চিনতে পেরেছে এবং ওর সঙ্গে আরও চার পাঁচজন ছিল, তাদের কিছু কিছু কথা কানে আওয়াজ পেয়েছে। একজনকেই মোটামুটি ভালো রকম চিনতে পেরেছে আমার পরিবার। সেই সূত্রে আমি ফোন করি থানায়। থানায় ফোন করে আমি জানাই বিষয়টা। জানাতে ওরা রাত্রে এসেছিলো আমার বাড়িতে, এসে ওরা ইনকোয়ারি করেছে, করে মোটামুটি যে চুরিটা করেছে তাকে অ্যারেস্ট করেছে, আমাকে দেখালো উপস্থিত। মোটামুটি এখন থানায় আমাকে ডাক করেছে। আমি যাচ্ছি প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে আমি আমার আবেদনটা আমি জানাবো। আমি আজকে ভারতীয় জনতা পার্টি করি বলে আমাকে এইভাবে আজকে দীর্ঘদিন আমাকে এইভাবে ডাকাতি করবে, আমাকে আমার বাড়ি ঘর দুয়ার লুট করছে, আমি কী করে সহ্য করবো? সেটা আমি প্রশাসনের কাছে চাইছি যে পুনরায় যেন এই জিনিসটা আর না হয়, আর যেতে আমার ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেটা যেন আমার ফিরে আমি পাই। প্রশাসনের কাছে আমার এটাই দাবি।